তখন বলছেন যে এই খাদ্যটা কি, এই খাদ্যটা কি? তখন তিনি বলতে চাইলেন, এই খাদ্য সম্পর্কে যখন বললেন, বলো তো দেখি এই খাদ্যটা কি, এই খাদ্যটা কি? তখন বলছেন যে আমি জাহিলিতে যুগে আমি রগবাজি করে, আমি ধাপ্পাবাজি করে, আমি ঠকবাজি করে কামাই করেছিলাম এই টাকা। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তার আঙুল ভরে দিয়ে বমন করে ফেললেন, আপনি তো কত কাপুরুষ, আপনি হারাম খেয়ে খেয়ে, আপনি হারাম খেয়ে খেয়ে আপনার রক্তকে হারাম করেছেন, আপনার মাংসকে হারাম করেছেন, আপনার পুরোটাকে হারাম করে আপনি মসজিদে যান ইবাদত করতে, আপনার ইবাদত কে বললো কবুল হবে? আপনাকে হালাল খেয়ে ইবাদত কবুল করে ইবাদত করতে হবে। কথাই চূড়ান্ত, এ কথাই চূড়ান্ত। শুনুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ এমন সময় আসবে, এমন যুগ আসবে, এমন কাল আসবে, এমন মুহূর্ত আসবে যে মানুষ মানুষকে দেখে শ্রদ্ধা করবে না, মানুষ মানুষকে দেখে সম্মান করবে না, মানুষকে মানুষ দেখে ব্যঙ্গ মনে করবে। তারপরে সে কামাই করবে, নিজেই জানবে না, নিজেই বুঝবে না সে হালাল কামাই করলো না হারাম কামাই করলো, সে হালাল কামাই করলো না সে হারাম কামাই করলো, সে নিজেই বুঝবে না। তবে আপনার কামাই আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার বাড়িতে এসে আপনার বোন কাঁদবে কেন যে আমার অংশ মেরে নিল আমার ভাই, আমার অংশ মেরে দিল আমার বাবা, যতগুলো সম্পত্তি ছেলের নামে করে দিয়ে আপনি দুনিয়া ছেড়ে চলে গেলেন। আপনি নিজেকে কি দেখাতে চান? মহান দেখাতে চান? আপনি নিজেকে মহান দেখাতে চান? আপনাকে এই মহান ব্যক্তি কে বলল আপনাকে? আপনি একজন বান্দা, আপনি আপনার ছেলে মেয়ের প্রতি অবিচার করেছেন, আর অবিচার করে আপনি বললেন আমি জান্নাত যেতে চাই। জি না, আপনার জন্য সম্ভব নয়। জি না, আপনার জন্য সম্ভব নয়, কারণ আপনি মাহরুম করেছেন, আপনার ছেলে মেয়েকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারেননি। তাহলে আপনি একজন কি বলে জানতে চান? আপনি কি বলে আপনি ঘরটা ফেলে জীবনযাপন করলেন? আপনি কি করলেন জীবনে আপনি যে আপনার জীবনটাকে নষ্ট করে দিলেন? শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। জিজ্ঞেস করা হবে যে কোন অপরাধে ওই মেয়েটাকে হত্যা করা হয়েছিল, ওই সন্তানকে হত্যা করা হয়েছিল, এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তখন আপনি কি বলবেন? শুনুন, আপনি আপনার মেয়েটাকে খাওয়ার ভয়ে, আপনার ওই ছেলেটাকে খাবার ভয়ে, আপনি আপনার স্ত্রীকে ওষুধ খেয়ে, ট্যাবলেট খেয়ে আপনি বাচ্চা নষ্ট করেছেন। কিয়ামতের দিন বলা হবে, আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাকে আমি কথা বলতে চাই, এ কথা বুঝাতে চাই যে আপনি নিজেকে কি দেখাতে চান? আপনি আপনার খাবার ভয়ে, খাবার ব্যাপারে আপনি আপনার ছেলে মেয়েকে নষ্ট করলেন, আর আপনি ডাক্তারবাবু, আপনি ওই টাকা বিক্রি করে 70 টাকা 80 টাকার ওষুধ বিক্রি করে আপনি 500 টাকা নিয়ে আপনার বিবির মুখে হাসি ফুটালেন, আপনি ছেলের মুখে হাসি ফোটাবেন। শুনে রাখুন, কাল এই টাকা উপার্জন করে এবাদত করে আপনার এবাদত কে বলল কবুল হবে? কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে যে আপনি কোন অপরাধে এই ওষুধ দিয়েছিলে, এই ওষুধ দিয়েছিলে। আপনাকে কথা বলতে চাই, এ বুঝাতে চাই, যুবকে কথা আমি বলতে চাই, আজ থেকে সতর্ক সাবধান হয়ে যান। কারণ আপনার বাড়িতে বেহায়াপনা স্থান দিয়ে, আপনার বাড়িতে বেহায়াকে জায়গা দিয়ে আপনি নিজেকে মানুষ মনে করবেন, মানে আপনার মেয়ে এখন ঢং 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 করে বাজারে ঘুরে, মানে আপনি নিজেকে কি দেখাতে চান? আপনি আপনাকে কি দেখাতে চান? এখানে আমি আমার মেয়েকে বেঁধে নিয়ে এসেছি নাকি? আমি আমার বোনকে বেঁধে নিয়ে এসেছি নাকি? আপনি বাজারে ঘুরবেন মানে, আপনি আপনার মেয়েকে বাজারে ছেড়ে দিবেন মানে, কেন ছাড়বেন? আপনাকে শুনুন, আপনাকে আমি বলতে চাই, কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা এতিমের মাল ভক্ষণ করিও না। আল্লাহ বলছেন তোমরা এতিমের মাল ভক্ষণ করিও না, তারপরে আপনি এতিমের মাল ভক্ষণ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক, তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না। এই শিরিক করে, তাবিজ বিক্রি করে, ডিগবাজি করে যত উপার্জন করবে এই কামাই হারাম, এই কামাই হারাম। আল্লাহ বলছেন লা তুশরিকু বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না। তাহলে আপনি তাবিজ বিক্রি করলেন কেন? এই টাকা কামাই করে আপনি ইবাদত করবেন, এই ইবাদত কবুল হতে পারে না। আপনি এই টাকা আপনি হাত বেড়ে খেয়ে আপনি অসৎ কামাই করে আপনি করলেন কেন? আল্লাহ বললেন লা তুশরিকু বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না। আর আপনি শিরিক স্থাপন করে, শিরিকের ব্যবসা করে আপনি ওই টাকা কামাই করে আপনি খেয়ে ইবাদত করবেন, এই ইবাদত কবুল হতেই পারে না। শুনুন।